এমি মার্টিনেজের ভিলার জালে গোল উৎসব আর্সেনালের। ইংলিশ প্রিমিয়ার লিগে ইপিএলে অ্যাস্টন ভিলাকে 4-1 ব্যবধানে হারিয়ে বছর শেষ করল আর্সেনাল। এমিরেটস স্টেডিয়ামে দাপুটে এই জয়ে ম্যানচেস্টার সিটির থেকে 5 পয়েন্টের ব্যবধান গড়ে শীর্ষস্থান মজবুত করল মিকেল আর্তেতার দল। গোলশূন্য প্রথমার্ধের পর 48 মিনিটে আসে আর্সেনালের কাঙ্ক্ষিত লিড। চোট কাটিয়ে নভেম্বরের পর প্রথম একাদশে ফিরেই গোলের খাতায় নাম লেখান সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল ম্যাগালহায়েস। কর্নার থেকে এলোমেলো পরিস্থিতিতে বল জালে পাঠান তিনি। ভিলা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ ফাউলের অভিযোগ তুলে প্রতিবাদ করলেও ভিএআরের পর গোল বহাল রাখেন রেফারি। লিড পাওয়ার পর আক্রমণের গতি আরও বাড়ায় গানার্সরা। মাঝমাঠে বল কেড়ে নিয়ে দুর্দান্ত এক পাসে মার্টিন জুবিমেন্দিকে খুঁজে নেন অধিনায়ক মার্টিন ওডেগার্ড।
সুযোগ হাতছাড়া করেননি জুবিমেন্দি। ঠান্ডা মাথায় বল ঠেলে দেন মার্টিনেজের পাশ দিয়ে, আর ব্যবধান দাঁড়ায় 2-0-তে। এরপর 71 মিনিটে লিয়ান্দ্রো ট্রোসার্ড বক্সের বাইরে থেকে নিচু শটে ব্যবধান আরও বাড়ান। অফসাইড সন্দেহে ভিএআরের দীর্ঘ পরীক্ষা হলেও শেষ পর্যন্ত গোলটি বাতিল হয়নি। বদলি হিসেবে নামা গ্যাব্রিয়েল জেসুস 88 মিনিটে বাঁকানো শটে চতুর্থ গোলটি করে এমিরেটসের গ্যালারিতে উৎসবের আমেজ ছড়িয়ে দেন। যোগ করার সময়ে কাছ থেকে বল জালে ঠেলে ভিলার হয়ে সান্ত্বনার গোল করেন অলি ওয়াটকিন্স। তবে তাতে ম্যাচের রং বদলায়নি। 11 ম্যাচের টানা জয়ের ধারায় থাকা অ্যাস্টন ভিলা এই ম্যাচে এসেছিল আত্মবিশ্বাস নিয়ে। 24 দিন আগেই আর্সেনালকে হারানোর স্মৃতিও ছিল তাদের। শুরুতে ওয়াটকিন্সের সুযোগ সহ কিছু আক্রমণ করলেও প্রথম গোলের দেখা পায়নি উনাই এমেরির দল। ম্যাটি ক্যাশ ও বুবাকার কামারার মতো গুরুত্বপূর্ণ দুই খেলোয়াড় নিষেধাজ্ঞায় না থাকায় ভিলার পরিকল্পনা ছিল ম্যাচের গতি কমিয়ে আর্সেনালকে হতাশ করা। কিন্তু শেষ পর্যন্ত আর্তেতার শিষ্যদের রুখে দেওয়া সম্ভব হয়নি। এই জয়ে লিগে মাত্র দুই হার নিয়ে বছর শেষ করল আর্সেনাল। লিগে 19 ম্যাচে 45 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে তারা। সমান ম্যাচে 39 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে অ্যাস্টন ভিলা। আর এক ম্যাচ কম খেলে 40 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে গার্দিওলার ম্যানচেস্টার সিটি।
চার গোল হজম করে মেজাজ হারালেন মার্টিনেজ। এমিরেটস স্টেডিয়ামে মঙ্গলবার রাতে অ্যাস্টন ভিলাকে 4-1 গোলে হারিয়েছে আর্সেনাল। এই হারের মধ্য দিয়ে থেমে গেছে ভিলার টানা 11 ম্যাচের জয়যাত্রা। লিগের শীর্ষে থাকা আর্সেনালের বিপক্ষে চার গোল হজম করায় স্পষ্টভাবেই হতাশ ও ক্ষুব্ধ ছিলেন অ্যাস্টন ভিলার আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজ। ম্যাচ শেষে তার অস্বস্তি আরও বেড়ে যায় দর্শকদের কটাক্ষে। ম্যাচের শেষ বাঁশি বাজার পর টানেলে ফেরার পথে আর্সেনাল সমর্থকেরা আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী গোলরক্ষককে লক্ষ্য করে বিদ্রুপ করতে থাকেন। সে সময় এক সমর্থক চিৎকার করে বলেন, "You are rattled", তুমি নার্ভাস হয়ে পড়েছ। এতে মার্তিনেজ আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন। এ সময় মার্তিনেজকে টেনে নিয়ে যান নিরাপত্তা কর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যেই সেই মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়েছে, যা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
এদিকে আজকের জয়ে লিগে মাত্র 2 হার নিয়ে বছর শেষ করল আর্সেনাল। লিগে ১৯ ম্যাচে ৪৫ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে তারা। সমান ম্যাচে ৩৯ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে অ্যাস্টন ভিলা, আর এক ম্যাচ কম খেলে ৪০ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে গার্দিওলার ম্যানচেস্টার সিটি।